জুমার সালাতে আসার জন্য আগে আগে সাহাবায়ে কেরাম ফজরের নামাজ থেকে প্রতিযোগিতা করতেন। ফজরের সালাত থেকে তারা মসজিদে প্রতিযোগিতা করতেন যে কে কার আগে জুমার জন্য মসজিদে যাবে। এই জন্য জুমার নামাজ যখন হয় এর আগে অর্থাৎ ফজরের সালাতের সময় তার প্রতিযোগিতা শুরু করতেন জুমায় যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বললেন না? এতে অনেক বড় কল্যাণ এবং ফজিলত, এটা আপনারা জানেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন গোলাম যখন ফজরের জুমার সালাতের জন্য তৈরি হয়ে যায়, গত জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ হয় রব এগুলাকে ক্ষমা করে দেয়। অনেক বড় ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা আসতে পেরেছি। আজকে আমি যে আয়াত পড়েছি কোরআনে কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা, আয়াত নম্বর 188। আল্লাহ এখানে বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম। আল্লাহ বলছেন, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদকে ভোগ করে খাইও না, অন্যায়ভাবে কেউ কারো সম্পত্তি খাইও না। এরপরে বলছেন যারা সমাজের দায়িত্বশীল, আল্লাহ বলছেন ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম ওয়ালিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসম। আল্লাহ বলছেন তোমরা যারা সমাজের দায়িত্বশীল মানুষ, জনগণের সম্পদের জেনে শুনে কোনো একটা অংশ পাপ পন্থায় আত্মসাৎ কইরো না। তোমরা জনগণের সম্পদ, তোমরা জনগণের দায়িত্বশীল যদি হও, জনগণের সম্পত্তি তোমরা কোনোভাবে আত্মসাৎ কইরো না। অথবা আল্লাহ বলছেন ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসম। এটা এভাবে হতে পারে যে জনগণের সম্পদের কিছু একটা অংশ জেনে শুনে পাপ পন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতে তুলে দিও না। আমার কথা বুঝলেন? আমি তিনভাবে কথা বলছি, বুঝতে পেরেছেন? এক নম্বর হলো তোমরা অন্যায়ভাবে কারো সম্পত্তি ভোগ দখল কইরো না।
দুই নম্বর, তোমরা যারা সমাজের দায়িত্বশীল মানুষ, তোমরা জনগণের সম্পত্তি কোনোভাবে গ্রাস করো না। তিন নম্বর বলছি, তোমরা একে অপরের সম্পদকে অথবা জনগণের কোনো একটা অংশের সম্পদকে পাপ পন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতে, প্রশাসনের কাছে, রাষ্ট্রের কোনো একটা অংশের কাছে তোমরা পাবলিকের সম্পদ উঠাইয়া দিও না। এই যে তিনটা কথা বলছি, বলেন তো এই তিন কথা থেকে কি আমরা বাহিরে আছি? হয়তো আমরা নিজেরাই কারো না কারো সম্পদ দখল করে খাই, কোনো না কোনোভাবে আমরা পাবলিকের সম্পত্তি মেরে খাই, অথবা যারা সমাজের দায়িত্বশীল নেতা তারা জোর জবরদস্তি করে পাবলিকের সম্পত্তি দখল করে মেরে খায়। যারা বড় চেয়ারে বসে তারা ছোট চেয়ারের মানুষের সম্পত্তি মেরে খায়, অথবা নিজের সম্পত্তি বাঁচাবার জন্য সরকার এই জায়গাটাকে অ্যাকোয়ার করতেছে একটা কাজ করার জন্য, এই সম্পত্তি বাঁচাবার জন্য আরেকজন গরিবের সম্পত্তি অ্যাকোয়ার করাইয়া দিয়া দেয়। কথা বলেন না কেন? এগুলো আছে না সমাজে? রব বলেছেন তোমরা যে পন্থাই কাজগুলো করো না কেন, সকল পন্থা এটা হারাম। সকল পন্থা কি বলেন? সকল পন্থা।